মহেশতলা চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল সাহার ব্যবস্থাপনায় ব্রিগেড চলো সমর্থনে জনগর্জন সভার জনপ্রস্তুতি সভার আয়োজন হয়ে গেল পাঁচই মার্চ বাটানগর স্পোর্টস ক্লাব অডিটোরিয়ামে। ছাব্বিশ, উনতিরিশ, একত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ ও পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের সকল তৃণমূল কংগ্রেসের কর্মী সহ পৌর প্রতিনিধি ও নেতা নেত্রীদের নিয়ে এই প্রস্তুতি সভার আয়োজনে মহিলা কর্মীদের ভিড় ছিল চোখে পড়ার মতন। বাংলার প্রতি লাগাতার কেন্দ্রীয় বঞ্চনা, একশো দিনের কাজ, আবাস যোজনা, রাস্তা ও একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের টাকা অন্যায়ভাবে বন্ধ করে দেওয়ার প্রতিবাদে এবং বহিরাগত অত্যাচারীদের বিসর্জনের অঙ্গীকার নিতে আগামী দশই মার্চ ব্রিগেডমুখী তৃণমূল কংগ্রেসের ডাকে জনগর্জন সভায় সকলকে যোগদান করার আহ্বান করেছে গোপাল সাহা সহ মহেশতলা পৌরসভার সকল পৌর প্রতিনিধিরা। মামাটি মানুষের সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনহিতকর সকল কাজের নিদর্শন তুলে ধরা হয় জনমানসে। পাশাপাশি ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত মজবুত করারও ডাক দেওয়া হয়। এখন শুধু অপেক্ষায় ব্রিগেডে জনগর্জনের সাথে তৃণমূল সুপ্রিমো সহ অন্যান্য কর্মীদের কি বার্তা দেয়।
ছটা ওয়ার্ড নিয়ে আমাদের সভা, মহেশতলা পৌরসভার। আমরা প্রত্যেকটা জায়গায় একটা করে সভা করছি। মোল্লার গেটে করেছি আমরা, আমরা কালকে একটা মহা মিছিল করছি। এই ছোট্ট ছোট্ট মানুষের যে চাওয়া পাওয়াগুলো বিজেপির যে আঠারো জন সাংসদ বন্ধ করে দিয়েছেন, তারই প্রতিবাদ, তারই প্রতিবাদ। কারণ তার সেই সাংসদরা সব সময় কিন্তু পশ্চিমবঙ্গের কি করে ক্ষতি হবে সেটাই দেখছেন। তারা কিন্তু কোনো রকম ভাবে আমাদের কোনো রকম সহযোগিতা করছেন না, যাতে আমরা সাধারণ মানুষের তার প্রাপ্যটুকুকে দিতে পারি। তারা কিন্তু শুধু মাত্র রাজনীতি করছেন যাতে পশ্চিমবঙ্গ সরকারের পশ্চিমবঙ্গ সরকারের নাম খারাপ হয়, তার জন্য তারা কিন্তু সবসময় চেষ্টা করছেন। আজকে এই ভিড়, এই অডিটোরিয়ামের ভিড়, এইটা আমার আপনার জন্য নয়, এটা মাননীয় সাংসদকে এরা ভালোবাসে, আর আমরা সাংসদের নামে এই মিটিং, তার জন্য কিন্তু এই ভিড় আরো উপচে পড়েছে।
দাদা, সিএ নিয়ে যে বিরোধীরা মন্তব্য রাখছে সেই নিয়ে আপনাদের স্ট্যান্ড কি?
দেখুন, এটা তো দল বলবে, দলের স্ট্যান্ড। আমরা চাই আমাদের ভারতবর্ষে প্রত্যেকটা মানুষই, আমাদের নাগরিক যারা ভারতবর্ষে ভোট দিয়ে প্রধানমন্ত্রীকে জিতিয়েছেন, আমাদের ভোট দিয়েছেন, তাদের ভোটাধিকার শেষ হয়ে যাবে। আজকে ধরুন সিএ করবে, কালকে এনআরসি করবে। যারা যারা রিফিউজি ক্যাম্প দেখেনি, কারণ মোদী সরকার অনেক কিছু নতুন দেখিয়েছে, তার মধ্যে আমার মনে হয় যারা পঞ্চাশ থেকে আশিতে রিফিউজি ক্যাম্প ছিল সেটা অনেক মানুষ দেখেছে। আর দু হাজার চব্বিশেও কিন্তু মানুষ মনে হচ্ছে যদি এই সরকার আসবে কিনা আমি জানি না, যদি আসে কিন্তু রিফিউজি ক্যাম্প আপনাদের সবার জন্য আমাদের ওয়েট করছে। দেখা যাবে আমরাও ওই ক্যাম্পে হয়তো বাসিন্দা হতে পারি।
কত হাজার মানুষ আপনারা ব্রিগেডে যাবেন বলে প্রস্তুতি নিচ্ছেন?
আমরা কি বললেন আরেকবার বলুন?
আপনাদের ওয়ার্ড থেকে বা ছখানা ওয়ার্ড থেকে কতজন মানুষ ব্রিগেডমুখী হবেন?
আমরা তো প্রচুর মানুষ, সেটা আমাদের কাছে কাউন্টিং নেই, কারণ যে হারে আমাদের কাছে বাস দরকার, যে হারে আমাদের কাছে পৌঁছানোর জন্য চাই, সে হারে কিন্তু আমরা গাড়ি পাচ্ছি না, কারণ প্রত্যেকটা জায়গায় কিন্তু গাড়ি বুক করা হয়েছে। তবুও আমরা চেষ্টা করছি ছটে ওয়ার্ড থেকে মিনিমাম আমরা দেড়শোখানা বাসের টার্গেট নিয়ে এগাচ্ছি। এখন কটা বাস আমরা পাবো তার উপরে নির্ভর করবে কত মানুষকে আমরা নিয়ে যেতে পারবো। কারণ
দাদা, আমার শেষ প্রশ্ন, আপনার ওয়ার্ডের বাসিন্দাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমার ওয়ার্ডের না, আমি মহেশতলার প্রত্যেকটা মানুষকে বার্তা দেবো যে আপনারা উন্নয়নের সাথে থাকুন, ধর্মের নামে ভোট হয় না। উন্নয়ন, কারণ ধর্ম আগা দিনের শেষে খেতে দেবে না, দিনের শেষে কিন্তু আপনার কর্মই আপনাকে খেতে দেবে। তা উন্নয়নের নামে ভোট হোক, উন্নয়নের জন্য জন্য আমরা মহেশতলার দিকে এগিয়ে থাকি, যাতে মহেশতলায় উন্নয়ন এগালে কিন্তু সবাই চাকরি পাবে, কাজ পাবে, রাস্তাঘাট ভালো হলে কিন্তু যোগাযোগ ব্যবস্থা ভালো হবে। এইটুকু ধর্মের নামে ভোট হবে না। আমাদের বিশেষ করে আমাদের মহেশতলা ডায়মন্ড হারবার কেন্দ্র পশ্চিমবাংলায় ধর্মের নামে ভোট হবে না, কারণ এখানে মানুষ উন্নয়নকে চেনে এবং উন্নয়ন জানে, এবং উন্নয়ন যে মানুষকে কিভাবে সাহায্য করে সেটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু সেটা জানে। আপগুলো যেরকম হচ্ছে, যেগুলো বলতে বলতে আমার থামা হয়ে গেছে। কাজ কাজ আমরা করেছি, অনেক করেছি, কিন্তু অনেক কাজ এখনো বাকি আছে। যেরকম ধরুন নৌকো চলাচল করে আমাদের সারেঙ্গাবাদ হাওড়া নৌকো পারাপার হয়, সেটা আমরা পরিবহন দপ্তরকে বলেছি যে আমাদের একটা লঞ্চ পরিষেবা করে দেওয়া হোক, যাতে নৌকো ডুবিতে কোনো মা, কোনো বাচ্চা, কোনো লোক জানি প্রাণ না হারায়। তার জন্য কিন্তু আমরা আমাদের সাংসদ কথা দিয়েছেন এবং পরিবহন মন্ত্রী কথা দিয়েছেন যে লঞ্চ তৈরি হচ্ছে, আমরা কিন্তু খুব শীঘ্রই আমাদের বাটানগর থেকে লঞ্চ হাওড়া পর্যন্ত চলাচল করবে। চলাচল মানুষ, আমি যখন প্রত্যেকটা ওয়ার্ডে গেছি, যেভাবে মানুষ সাড়া দিয়েছে, সেভাবে মানুষ সাংসদের কাজকে দেখেছে। বিশেষ করে বিবেটি রোড, আপনারা জানেন খবরের শিরোনামে ছিল বিবেটি রোড, যে রোড দিয়ে মানুষ চলাচল করতে গেলে সত্যি খুব অসুবিধা হতো, কিন্তু সেই রাস্তাকে সাংসদ পাকাপোক্তভাবে করার জন্য কিন্তু পাঁচশো দিন টাইম চেয়েছিল পিডাব্লিউডি ডিপার্টমেন্ট। আমাদের সাংসদ কিন্তু সেটা বলেছেন না, এতদিন যাওয়া যাবে না, সেটা কিন্তু দুশো দিনে করতে হবে, সেটা কিন্তু দুশো দিনে করে দেখিয়েছেন। এবং আজকে কিন্তু আজকে বজবজ ট্যাঙ্ক রোড ছবি দেখলে ছবি দেখলে এবং সামনে দিয়ে গেলে মনে হবে আমরা কোনো বড় শহরের মধ্যে দিয়ে যাচ্ছি এবং এক বিদেশের রাস্তা দিয়ে যাচ্ছি। আমার এটা মনে হয়, আমার আপনারাও হয়তো গেছেন, আপনাদের হয়তো মনে হয়েছে কিনা আমি জানি না, কিন্তু আপনারা দেখেছেন রাস্তা কিভাবে রাস্তার উন্নয়ন হয়েছে।
ব্যুরো রিপোর্ট, প্রিয় চিত্রসাথী নিউজ, বাটানগর, দক্ষিণ চব্বিশ পরগনা।